এবং অস্বীকৃতির মধ্যে বঙ্গবন্ধু। সুতরাং বঙ্গবন্ধুকে নিয়ে তারা যে ধৃষ্টতামূলক বক্তব্য দিয়েছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে তারা যে ধৃষ্টতামূলক উচ্চারণ করেছে, সুতরাং তাদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। তারা কখনোই দুর্নীতির বিরুদ্ধে কথা বলে না, তারা কখনো মানবতা বিরোধীদের বিরুদ্ধে কথা বলে না, তারা নারী নির্যাতনের বিরুদ্ধে কথা বলে না। তারা আমাদের দেশের প্রতিটি আপনার যেখানে ছেলেদের ছাত্রদের বলাৎকার করা হয় সেই মাদ্রাসাগুলিতে, যে মাদ্রাসাগুলিতে ছাত্রদের বলাৎকার করা হয়, যেই মাদ্রাসায় ছাত্রীদেরকে ধর্ষণ করা হয়, সেগুলি নিয়ে তারা কথা বলে না। অথচ তারা হঠাৎ করে এখন আমাদের বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে, তারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলে। সুতরাং বাংলাদেশ যুব মহিলা লীগ, আপনারা জানেন, রাজপথ থেকে গড়ে ওঠা একটা অগ্নিস্ফুলিঙ্গ। এই যুব মহিলা লীগ কখনোই রাজপথ ছাড়বে না। যে কোনো অন্যায়কারী তাদের বিরুদ্ধে যুব মহিলা লীগ ঐক্যবদ্ধ হয়ে তারা রাজপথ। এই পাকিস্তানি প্রেতাত্মাকে আমরা আন্দোলন করে সংগ্রাম করে আমরা তাদেরকে ক্ষমতা থেকে হটিয়েছি। এই পাকিস্তানি প্রেতাত্মারা যখন শাপলা চত্বর দখল করেছিল, আমরা তাদেরকে আন্দোলন করে সংগ্রাম করে সরিয়েছি। সুতরাং কোনো পাকিস্তানি প্রেতাত্মা যদি মনে করে যে তারা কোনো কিছু করে আমাদের সরকারকে দুর্বল করতে চায় কিংবা আমাদের বাংলাদেশ আওয়ামী লীগকে ভয় দেখাতে চায়, তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করছে। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা, যুব মহিলা লীগ, যারা আন্দোলন সংগ্রামের মধ্য থেকে একটি অগ্নিস্ফুলিঙ্গের মতো তারা জন্মগ্রহণ করেছে, তাদের দায়িত্ব হচ্ছে রাজপথে থাকা। তারা অপরাজনীতির মোকাবেলা করাই আমাদের প্রধান, আমাদের রাজনৈতিক উদ্দেশ্য। সুতরাং আমরা মনে করি যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে না, যারা নারী নির্যাতনের বিরুদ্ধে কথা বলে না, যারা এক সময় মনে করতো যে মাইকটাও হারাম, মাইক ব্যবহার করা যাবে না, তারা কিন্তু এখন মাইক ব্যবহার করছে। যারা এক সময় মনে করতো যে ওই জন্ম নিয়ন্ত্রণ হারাম, সেটিও কিন্তু এখন চলছে, তারা কথা বলছে না। অর্থাৎ সব জায়গায় তারা কিন্তু ফেল করছে। তারা ছবি তুলতো না এক সময়, বলতো যে হজে ছবি তুলতে যা হবে না, কারণ ছবি তোলা হারাম। সেই ছবি তুলে কিন্তু তারা এখন হজে যাচ্ছে। সুতরাং তাদের প্রতিটি বক্তব্যই যে মিথ্যা, প্রতিটি বক্তব্যই যে মানে একেবারেই অসার, সেটি কিন্তু প্রমাণিত হয়েছে। সুতরাং আমাদের বাংলাদেশের মানুষ, আমরা ধর্মপ্রাণ মুসলমান যারা আছেন, বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছেন, তারা তাদের এই অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। আমরা আরেকটি কথা বলতে চাই, প্রতিটি ওয়াজ মাহফিলে নারীদেরকে নিয়ে কথা বলা হয়, নারীদের অধিকারকে খর্ব করা হয়, নারীদেরকে নিয়ে কুমন্তব্য করা হয়, কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হয়।
আমরা সকলকে অনুরোধ করছি, যার যার মহল্লায় যার যার এলাকায় এই ধরনের ওয়াজ মাহফিল হবে, তারা শুধু ধর্মের কথা বলবে, কি করে মানুষকে ধর্মের পথে আনা যায়, ইসলাম ধর্মের পথে আনা যায়, সেই কথা তারা বলবে, আমরা শুনবো। কিন্তু নারী নির্যাতনের এর পক্ষে যদি তারা কথা বলে, বরঞ্চ কথা বলে নারী নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেয়, যদি নারীদের কটাক্ষ করে বক্তব্য দেয়, তাহলে আমরা সেখানেও প্রতিরোধ গড়ে তুলব। এটুই আমরা আপনাদেরকে বলতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বাংলা,
উগ্র সাম্প্রদায়িক জঙ্গি
আপা, এই জায়গাটা একটু ফাঁকা করে দেন, আমরা
ভাস্কর্য নিয়ে বিরোধিতা এবং বাংলাদেশ থেকে পাকিস্তান আধ্যাত্মিকভাবে ঠেলে দেবার যে চক্রান্ত, তার প্রতিবাদে বাংলাদেশ যুব মহিলা লীগ আয়োজন করেছে আজকের এই মানববন্ধন কর্মসূচি। এই মানববন্ধন কর্মসূচি সভাপতিত্ব করছেন বাংলাদেশ যুব মহিলা লীগের সংগ্রামী সভাপতি, সংগ্রামী নেত্রী, সাবেক সংসদ সদস্য নাজমা আক্তার। এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত আছেন বাংলাদেশ যুব মহিলা লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
যুব মহিলা লীগ নেতা আমাদের শেখ মুজিব, যুব মহিলা লীগ। জয় বঙ্গবন্ধু। নাই গলা নাই, এই ভাত খাও নাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। ধর্ম নিয়ে ব্যবসা নিয়ে মানি না।
যারা স্বাধীনতার ইতিহাস বিরোধিতা করেছিল, স্বাধীনতার জন্য বিরোধিতা করেছিল, সেই যুদ্ধাপরাধী জামাত আল রাজাকার আল বদর গোষ্ঠী, তাদেরকে জেনারেল জিয়াউর রহমান আবার বাংলাদেশের মাটিতে রাজনীতি করবার জন্য সংবিধানকে কেটে সুযোগ করে দিয়েছিল। ধর্মের নামে রাজনীতিকে ধর্মের অপব্যাখ্যা দিয়ে ধর্মের রাজনীতির মধ্যে ধর্মকে অপরাজনীতি ঢুকিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করবার যে রাজনীতি, সেটি জেনারেল জিয়াউর রহমান ঢুকিয়ে দিয়েছিল। তারই ধারাবাহিকতায় সেই জঙ্গি গোষ্ঠী একসময় আপনারা দেখেছেন বেগম খালেদা জিয়া যখন 2001 থেকে 2006 পর্যন্ত ক্ষমতায় ছিল, ওই জামাত জঙ্গি গোষ্ঠী বাংলাদেশকে একটি নরক রাষ্ট্রে পরিণত করেছিল এবং সরকারি মদদে এই জামাত জঙ্গি গোষ্ঠী বাংলাদেশে কিভাবে নাশকতা করেছে বাংলাদেশের মানুষ আজও সেটি ভোলেনি।
আপা কাজ করছি তো। হ্যাঁ, তা আমরা আপনাদের।
জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা 2009-এর পর থেকে বাংলাদেশকে জঙ্গি মুক্ত বাংলাদেশ করেছে। এবং আপনারা জানেন এই জঙ্গি জামাত উগ্র জঙ্গি গোষ্ঠীদের উগ্র ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, এই অপশক্তিকে তারেক রহমান দুবাইতে গিয়ে মিটিং করে কিভাবে স্বাধীনতার চেতনাকে ধ্বংস করা যায়, কিভাবে বাংলাদেশের স্বাধীনতাকামী জনগণকে হত্যা করা যায় সেই পরিকল্পনা করেছিল।
জি ভাই। ও, তথ্যমন্ত্রীর ব্রিফিং কয়টায়?
চিটাগাংয়ে এই জঙ্গি গোষ্ঠীর নেতারা বারবার এসেছে বিএনপির সময়, এসে তাদের সাথে বৈঠক করে বাংলাদেশকে কিভাবে পাকিস্তানের দিকে ফিরিয়ে নেওয়া যায় সেই পথ তারা সুগম করতে চেয়েছিল।
এটা কোথায় হবে ভাই? আমার ফোনটা অন হচ্ছে না। কোথায় ভাইয়া, কোথায়? আমার ফোনটা অন হচ্ছে না, আমি দেখতে পাচ্ছি না।
অর্থাৎ পাকিস্তানের সেই পরাজিত শক্তি, যারা স্বাধীনতার সময় পরাজিত হয়েছিল সেই গোষ্ঠী, এবং ৭৫-এর যে খুনি চক্র সেই গোষ্ঠী, এই গোষ্ঠীদেরকে মদত দিয়েছে সবসময় বেগম জিয়া, জিয়াউর রহমান এবং তারেক রহমান।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনারে। ওকে ওকে, ঠিক আছে ভাই।
আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখছি জাতির জনক বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে বিরোধিতা করছে। আপনারা জানেন এই পৃথিবীর যে মুসলিম দেশগুলো আছে, ইন্দোনেশিয়ার কথা যদি বলি, সেখানে সবচেয়ে বেশি মুসলিম সম্প্রদায় বসবাস করেন। অথচ সেই ইন্দোনেশিয়াতে দেখবেন আপনারা, বা এই পৃথিবীর মানুষ জানে, যীশু খ্রিস্টের মূর্তি সেটিকে স্ট্যাচু হিসেবে তারা সেখানে ঝুলিয়ে রেখেছেন। সব গুরুত্বপূর্ণ জায়গায় হিন্দু ধর্মের বিষ্ণু মূর্তি যেটাকে তার স্ট্যাচু বা ভাস্কর্য রূপে তারা সেখানে সেই ভাস্কর্য সেখানে তারা রেখেছেন। আপনারা জানেন আধুনিক যে তুরস্ক, সেই তুরস্কর যে স্থপতি মুস্তাফা কামাল পাশা, সেই তুরস্কের মুস্তাফা কামাল পাশার তার যে ভাস্কর্য সেটি গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে শোভা পাচ্ছে। এই তুরস্ক হচ্ছে একটি মুসলিম প্রধান সরব দেশ, সরব কণ্ঠের দেশ, সেখানে সেটি আমরা দেখতে পাই। আমরা দেখেছি ইরান, পারস্য সভ্যতার ইঙ্গিত যেখানে বহন করে, সেই ইরানে আমরা দেখছি যে মহাকবি ফেরদৌসীর সমাধির পাশে, মহাকবি ফেরদৌসীর সমাধির পাশে
আপনি বলেন, আমরা ইয়ে করি।
জয়।
মুখে বলেন, মুখে বলেন।
কেন বাবুনগরী বিএনপির এই যে বিরোধী দল, তাদের নেতাকে মাহমুদুল হক বিএনপির নেতা
এবং
তাদের মধ্যে জামাত শিবির বিএনপি ঢুকে জাতির জনকের স্থাপত্য নিয়ে কথা বলেছে। বাংলাদেশের মানুষ তাদের কিছুতেই ক্ষমা করবে না। আমাদের একটাই এখানে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য, এই ষড়যন্ত্রকারীদের, যারা দেশকে নিয়ে ষড়যন্ত্র করতে চায়, জাতির জনকের ভাস্কর্য, সেই ভাস্কর্যের দিকে তাকিয়ে এদেশের মানুষ স্বার্থ দেখে, এদেশের মানুষের বিশ্বাস, আস্থা, শ্রদ্ধা, ভালোবাসার যে জায়গা জাতির জনকের স্থাপত্য, যেটির মধ্যে তাকিয়ে স্বাধীনতার 30 লক্ষ শহীদের রক্তের সেখান থেকে যে স্ফুলিঙ্গ সেটি আমরা দেখতে পাই। আমাদের প্রতি অক্ষরে উঠছে যে জাতীয় পতাকা, সেই পতাকা আমরা ওই জাতির জনকের ভাস্কর্যে আমরা দেখতে পাই। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এই ভালোবাসার গানটা আমরা ওই জাতির জনকের স্থাপত্যতে আমরা দেখতে পাই, ভাস্কর্যে আমরা দেখতে পাই, বাংলাদেশের মানুষ দেখতে পায়। এই ভাস্কর্যের মধ্য দিয়ে এই দেশের নতুন প্রজন্ম আবার এই বাংলাদেশকে ভালোবেসে কিভাবে দেশকে ভালোবাসতে পারে, দেশকে কিভাবে জাতির জনকের নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধ করে এই দেশটি আমরা পেয়েছিলাম, সেই শিক্ষা নিতে পারে। সেই ভাস্কর্যের ব্যাপারে ওরা অত্যন্ত বক্তব্য দিয়েছে। বাংলার মাটি থেকে জাতির জনকের ভাস্কর্য কোনো দিন অপসারিত তো হবেই না, বরং প্রত্যেকটি মোড়ে মোড়ে বাংলার মাটিতে জাতির জনকের ভাস্কর্য আজ হৃদয় ধারণ করেছে এবং এই ভাস্কর্য দিন থেকে দিন আরো সমুজ্জ্বল হবে। কাজেই ভাস্কর্য নিয়ে যারা কথা বলেছেন, এই ষড়যন্ত্রকারীদের, এদের উদ্দেশ্য অন্য। এদের উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা দখল, ধর্মকে অপব্যাখ্যা দিয়ে সাধারণ মানুষকে তারা ভুল পথে চালিত করে, যেটি আমরা দেখেছিলাম শাপলা চত্বরে, সেইভাবে আমরা দেখেছি এখনো তারা সেই ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে এবং তারা এইভাবেই তারা বাংলাদেশকে অস্থিতিশীল করে পেছন দিয়ে, পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের পায়চারি করছে। আমরা এই সভা থেকে, এই মানববন্ধন থেকে অনতিবিলম্বে এই ষড়যন্ত্রকারীদের খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমরা এই যুব মহিলা লীগের পক্ষ থেকে ঘোষণা করছি, এদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ এবং এদের বাংলাদেশের মাটিতে এই ষড়যন্ত্রের বিষ ভেঙে আমরা শক্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব মহিলা লীগের সংগ্রামী সভাপতি নাজমা আক্তার।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। যুব মহিলা লীগ নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব, যুব মহিলা লীগ। পাকিস্তানের প্রেতাত্মা পাকিস্তানে চলে যা, পাকিস্তানে চলে যা, পাকিস্তানের প্রেতাত্মা, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, পাকিস্তানি রাজাকার।
ভেঙে যাবে, ভেঙে যাবে।
মিলন মেলা হয়েছে, এরকম মেলা মেলা।
জয়।
বাংলাদেশ যুব মহিলা লীগ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন, আমরা মানববন্ধন করছি কেন আপনারা সবাই জানেন। সম্প্রতি আমরা লক্ষ্য করছি
আপনি কোন চ্যানেলে ভাইয়া?
মৌলবাদী জঙ্গি গোষ্ঠী
আপনি কোন চ্যানেলে?
আমি online news portal breakingnews.com.bd।
আপনার পেজে থেকে লাইভ হচ্ছে তো? ভাইয়া আপনি ওই পাশে যান, একটু ওই পাশে দাঁড়ান।
তাদের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য হঠাৎ করেই তারা বঙ্গবন্ধুর ভাস্কর্যকে নিয়ে কথা বলেছে।
আপা একটু শান্ত হন, আপা দাঁড়ান, কথা না বলি, আপা একটু শান্ত হন।
আপনারা জানেন যে সকল মৌলবাদী নেতারা এই কথা বলেছেন বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণ করা যাবে না, যারা প্রধানমন্ত্রীকে বঙ্গবন্ধুর সন্তান বলে কিছু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই বাংলাদেশ যুব মহিলা লীগের পক্ষ থেকে, তারা শিল্পকর্ম এবং ভাস্কর্যের মধ্যে পার্থক্য বোঝেন না, তারা অশিক্ষিত, তারা শুধু বোঝেন কিভাবে। হ্যালো,
আপা আপনার লড়ান কেন? আপনার যান পিছিয়ে যান, দূরত্ব বজায় রাখেন।
তারা শিল্পকর্ম এবং ভাস্কর্যের পার্থক্য বোঝেন না, তারা শুধু বোঝেন ইসলামী অপরাধ। তারা বোঝেন কিভাবে নারীদেরকে অপদস্থ করা হয়, কিভাবে তারা হজ করে, কিভাবে তারা নারীদেরকে
আপা মাইক কথা হয় না তো, মাইকের কথা বন্ধ।
চিন্তা ভাবনাই মনে করেন সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে পাকিস্তানের এজেন্ডা তারা বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়, তারা বাংলাদেশের ক্ষমতা দখল করতে চায় সন্ত্রাসী কর্মকাণ্ড।
হ্যাঁ ঠিক আছে, আমাদের ঠিক আছে, আপনার
সুতরাং আমরা মনে করি যারা ইসলাম বোঝেন না,
আমাকে মাইক দেন,
যারা সংবিধান বোঝেন না, যারা বাংলাদেশের চেতনাকেই ধারণ করেন না, যারা মুক্তিযুদ্ধের চেতনাকেই বোঝেন না, তারা বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে কথা বলেছে, তারা বাংলাদেশের জাতির পিতার বিরুদ্ধে কথা বলেছে। আমরা স্পষ্ট ভাষায় আপনাদের এই অপরাজনীতি করেছে, অনেক আস্ফালন আপনাদের দেখেছি। শাহবাগে আপনারা আস্ফালন, আপনারা শাপলা চত্বরে আস্ফালন দেখিয়েছিলেন, আপনাদেরকে আমরা পরাস্ত করেছি। আবার যদি আস্ফালন দেখান, প্রশাসন লাগবে না, বাংলাদেশ আওয়ামী লীগের।
মুক্তিযুদ্ধের পক্ষে সকল মানুষ আপনাদেরকে মোকাবেলা করবে, আমাদের প্রশাসন প্রয়োজন নেই। আমরা ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আপনারা যদি কোনো বক্তব্য থাকে, আপনারা ধর্ম নিয়ে কথা বলেছেন নাকি অপসংস্কৃতি নিয়ে কথা বলেছেন, আপনারা পরিষ্কার করুন। আর ইউটিউবে যারা এই সকল বক্তব্য ছাড়েন তাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষ ভালো কিছু শিখতে চায়, এই ধরনের জঙ্গিবাদী বক্তব্য বাংলাদেশের মানুষ শিখতে চায় না। যখন নারী নির্যাতন হয় তখন তারা কথা বলে না, তারা বক্তৃতা দেয় না। যখন ছেলেদেরকে মাদ্রাসায় বলাৎকার করা হয় তখন তারা তাদের বিরুদ্ধে কথা বলে না। যখন মাদ্রাসায় ছাত্রীদেরকে ধর্ষণ করা হয়, সেই হেজাব পরা বোরকা পরা ছাত্রীদেরকে যখন পালাক্রমে রুটিন করে করে ধর্ষণ করা হয়, তখন কিন্তু এই সকল মৌলবাদী ধান্দাবাজরা কিছু বলে না। এই সকল ধান্দাবাজরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে না। এই সকল ধান্দাবাজরা শুধু মুক্তিযুদ্ধের বিরোধিতা কিভাবে করা যায়, কিভাবে বাংলাদেশ আওয়ামী লীগের বিরোধিতা করা যায়, কিভাবে জাতির জনকের বিরোধিতা করা যায়, সেই অপচেষ্টায় লিপ্ত। আমরা তাই যুব মহিলা লীগের পক্ষ থেকে বলতে চাই, আমরা রাজপথে গড়ে ওঠা একটি সংগঠন, যেই সংগঠন আমরা তৎকালীন জামাত বিএনপি জোট সরকারকে মোকাবেলা করেছি, যেই সংগঠন রাজপথে থেকে বুলেট, বোমা, গুলি সবকিছু মোকাবেলা করে আমরা সেই মৌলবাদী সরকার, সেই জামাত বিএনপি জোট সরকারকে আমরা ক্ষমতা থেকে নামিয়েছি। সুতরাং আমাদের যদি দরকার হয় তাহলে এই সকল মৌলবাদী অপশক্তি যারা ধর্মের অপব্যাখ্যা দেয়, যারা ইসলাম ধর্মকে বোঝে না, যারা জানে না, শুধুমাত্র ব্যক্তি স্বার্থে এবং সাধারণ সেন্টিমেন্টকে আঘাত করার জন্য তারা এই সকল কথা বলে থাকে, তাদের প্রতি আমরা ধিক্কার জানাই। তাদেরকে বলতে চাই, বাংলাদেশের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা বলতে চাই, অবিলম্বে এই ধর্মের অপব্যাখ্যাকারী এই সকল মামুনুল হক গংকে বিচার করতে হবে। তারা এক সময় মাইকে কথা বলা নিষিদ্ধ, হারাম তারা বলতো, এখন প্রতিনিয়তই তারা মাইকে কথা বলে এবং তারা জঙ্গিবাদের পক্ষে কথা বলে। প্রতিনিয়তই তারা মাইকে কথা বলে, তারা মৌলবাদের রাজনীতি নিয়ে কথা বলে, প্রতিনিয়ত তারা মাইকে কথা বলে, তারা নারী নির্যাতনের পক্ষে কথা বলে। সুতরাং তারা এক সময় ছবি তোলাকে তার হারাম বলতো, তারা এখন ছবি তোলে। ফটো সেশন দেখতে কে আগে যাবে কে আগে পরে যাবে সেটা লাইনে দাঁড়িয়ে যায়। তারা সেই ছবি তুলে এখন হজে গমন করে। একসময় তারা বলেছিল ছবি তোলাও নাকি হারাম। সুতরাং এই সকল জঙ্গিবাদীর অপব্যাখ্যায় বাংলাদেশের মানুষ কখনোই বিভ্রান্ত হবে না। বাংলাদেশের মানুষ জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাবে। বঙ্গবন্ধুর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলাদেশ এবং জননেত্রী শেখ হাসিনা যে আধুনিক ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলছেন, উন্নত বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা এগিয়ে যাব। এইটুকু আদা করে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বাংলাদেশ।
এই সরো, এই সরো।
এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতছে কারা? মুজিব স্লোগান করে। মুজিব সারা বাংলায়।